নোনতা বল।
কিরম খেতে? মাখন কিরম লাগে খেতে?
নোনতা।
হ্যাঁ, মিষ্টি। না খেয়েই বলে দিল। মাখন খেতে হয়, তাহলে বুদ্ধি হয়, গায়ে জোর হয়, তাই না? মাকে বলবে গিয়ে একদিন মাখন খাওয়াবে। শ্রীকৃষ্ণ মাখন খেতে খুব ভালোবাসে। দুধকে দই করে সেখান থেকে এরকম করে ছবি দিয়েছে না যশোদা মা, এরকম করে মন্থন করছে, ওইখান থেকে মাখন বেরোয়। আর খানিকটা খায়, খানিকটা গালে লাগে, ওটা ক্রিমের মতো মুখে লাগায়, কিন্তু খেতে খুব ভালো, গায়ে জোর হয় খুব। খাবে তো? মাকে বলবে একদিন মাখন খাওয়া। হ্যাঁ, বাড়িতে গিয়ে বলবে আজকে। তো আজকে কার জন্মদিন? কোথায় বাড়ি ছিল তার? মথুরা। এই খড়গপুরের কাছে? গোকুলপুর তো এখানে আছে, জানো? মথুরা কোথায়? কোথায় মথুরা গো বলো? তোমরা বৃন্দাবন। এটা আবার কোথায়? কেউ গেছো মথুরা বৃন্দাবন বেড়াতে গেছো? শ্রীকৃষ্ণের বাড়ি দেখতে কেউ যাওনি? হ্যাঁ, মাকে বলবে একবার নিয়ে যাবে। ওখানে মথুরা আছে, তারপরে বৃন্দাবন আছে, ভগবান শ্রীকৃষ্ণ, সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। যেখানে অযোধ্যা আর কাশী নাম শুনেছ? অযোধ্যায় কার বাড়ি? হ্যাঁ, কাশীতে কার বাড়ি? মহাদেবের। মহাদেব জানো, চেনো? এরকম বলছে, ও কি বলছে বুঝতে পারছি না। মহাদেব শিব, হ্যাঁ, তার মাথায় কি আছে? জটা। যার কি আছে? চাঁদ আছে। আর কি আছে? সাপ। আর কি আছে? গঙ্গা। হ্যাঁ, বম বম কৈলাসী। তো শিবের বাড়ি হচ্ছে কাশিতে, রামচন্দ্রের বাড়ি হচ্ছে কোথায়? অযোধ্যায়। আর শ্রীকৃষ্ণের বাড়ি হচ্ছে মথুরায়। মথুরায়। তো ওখানে যে তোমরা যাও না, একটা টিলা আছে পাহাড়ের মধ্যে, তার উপরে বাড়ি, জল টল আসতো, যে গ্রাম আছে, ছোট ছোট রাস্তা তৈরি। আর তার যে বন্ধু ছিল রাধা, কেন তাকে রাধা সেজে এসেছে। তার বাড়ি ছিল একটু দূরে, 10-12 কিলোমিটার দূরে। তো সেখানে গরু চড়াতে যেত, ওদের গ্রামে ওরাও আসতো, দেখাও যেত নদীর ধারে, গঙ্গার ধারে। তো সেই শ্রীকৃষ্ণ যখন জন্মেছিলেন, কোথায় জন্মেছিলেন? হসপিটালে?
কারাগারে, হাসপাতালে না, না তখন কোনো হাসপাতাল ছিল না। আমাদের জন্ম হয়েছে বাড়িতে, তোমাদের তো হাসপাতালে জন্ম হয়েছে। তো শ্রীকৃষ্ণ, আর অনেকের মা বাড়িতে জন্ম হয়। কার বাড়ি, কার মা বাড়িতে জন্ম হয়েছে হাত তোলো। এই দেখো কত লোক। তো নিজের বাড়িতে হয়নি, মা বাড়িতেও হয়নি, কোথায় হয়েছিল? কারাগারে। মানে কোথায়? কারাগার মানে কি গো? হ্যাঁ, জেল। ইংরেজিতে জেল বলে, কারাগার। বদমাইশি করলে যেখানে বন্ধ করে রেখে দেয়, ঠিক না? শ্রীকৃষ্ণ তো বদমাইশি করেনি, তারপরে করেছে। কেন? শ্রীকৃষ্ণকে ভয় করতো অনেকেই। কারা ভয় করতো? কে? রাক্ষস। আর কে? কে বন্ধ করেছিল ওর বাবা মাকে? সেটা কে? হ্যাঁ, ওর মামা। খুব দুষ্ট লোক ছিল, বদমাশ। ও জানে, ওকে ভগবান বলেছিল যে তোমার বোনের একটা ছেলে হবে, অষ্টম গর্ভে, 7টা ভাই বোন হয়ে গেছে, ও হচ্ছে 8 নম্বরে, আর সে তোমার ঘাড় মটকাবে। কংস ওকে বলে দিয়েছিল ভগবান। খুব বদমাইশ ছিল, দুষ্ট, মারাত্মক দুষ্ট লোক, রাজা হয়ে বদমাশি। তো ভগবান দেখলো যে কেউ তো ওর সঙ্গে পাচ্ছে না, ভগবান বললেন আমি নিজে যাবো। তাই ভগবান শ্রীকৃষ্ণ হয়ে জন্মেছিলেন আর কংসকে বধ করেছিলেন। কিন্তু সেটাও আগে জেনে গেছিল যে আমার এই যে বোন দেবকী, তাই তো? শ্রীকৃষ্ণের মার নাম কি? বাবার নাম বাসুদেব। তো বসুদেব বাবার নাম, আর কৃষ্ণের নাম হচ্ছে বাসুদেব, তার ছেলে। হ্যাঁ, তো সেই তখন বললো আচ্ছা ঠিক আছে, যখন জন্ম হবে তখনই মেরে ফেলবে। তো শ্রীকৃষ্ণের মাকে বাবাকে জেলের মধ্যে বন্দি করেছে। যখন শ্রীকৃষ্ণের জন্ম হবে সেদিন প্রচন্ড ঝড় বৃষ্টি, এখন বৃষ্টি হচ্ছে কিনা মাঝে মধ্যে, আজকেও হতে পারে। তো সেই ঝড় বৃষ্টির রাত্রে মানুষ নেই, জন নেই, অন্ধকার, হাওয়া চলছে, তার মধ্যে তার জন্ম হয়েছে। কিন্তু জন্ম হয়েছে, ও জানে যে জন্ম হবে, লোক রেখেছে, দেখে তো হয়েছে কিনা ছেলে, গেলেই মেরে দিবি। কিন্তু সে এমন হলো ভগবানের লীলা, সেই সমস্ত রক্ষী সব ঘুমিয়ে পড়েছে, লোকজন পালিয়ে গেছে। তো সেই দিন পাশেই গোকুল একটা গ্রাম ছিল, সেখানে একজন রাজা ছিলেন, গোপ গোয়ালাদের রাজা। তার বাড়িতে দুধ দই হতো, ওখানেই ননি চুরি করতো। কি করে গেল ওখানে? ওর বাড়িতে একটি মেয়ে হয়েছে, এর বাড়িতে একটি ছেলে হয়েছে। তো ভগবান উপর থেকে বললেন যে আমাকে ওইখানে নিয়ে চলো গোকুলে। তো বসুদেব রাত্রেবেলা ওই ঝড়ের মধ্যে তাকে কাপড়ে জড়িয়ে দিয়ে গেলেন ওর বাড়ি। যাবে মাঝখানে তো নদী, গঙ্গা যমুনা, সেই নদী পার হয়ে তাকে রক্ষা করে রেখে নদীতে জল বাড়ছে, অত জলের মধ্যে ভিজে যাচ্ছে বাচ্চাটা। একটা সাপ এসেছে, তার নাম কি? তার নাম বাসুকি। সে এসে এত বড় ফনা, যেমন ছাতা, এমনিতে আমরা ভিজে গেলে ঠান্ডা লেগে যায়, বাচ্চা তো ঠান্ডা লাগবে। ওর মাথার উপরে এরকম ছাতা করেছে আর দিয়ে নদী পার করিয়ে দিয়েছে। ওই বাড়িতেও তারাও ঘুমিয়ে গেছে, মেয়ে হয়েছে। মা, সেই মা কে ছিল, তার নাম কি ছিল? হ্যাঁ, যার কাছে বড় হয়েছে যশোদা। বলো কি নাম? যশোদা মা। তার মেয়ে হয়েছে, সে অজ্ঞান হয়ে গেছে। সেই সময় গিয়ে এই ছেলেকে ওখানে রেখে ওই মেয়েকে নিয়ে চলে এসেছে আবার জেলখানার মধ্যে, আবার দরজা বন্ধ হয়ে গেছে। দিয়ে মা দেবকীও অজ্ঞান, তার কাছে শুয়ে দিয়েছে, বলছে মেয়ে হবে। রাত্রে ঘুম ভেঙেছে, বলে এই দেখো দেখো কি দেখে, হ্যাঁ মেয়ে, ছেলে হওয়ার কথা মেয়ে হলো কেন? বলে যাই হোক মেরে ফেলো। সেই এসেছে তার সেই গুন্ডাগুলো, রক্ষীগুলো, এ ওর পা ধরে মারতে গেছে, হাত কেটে চলে গেছে। আর ওটাই বললো, তোমার বদিবে যে গোকুলে বাড়ি দেশে, মানে ওই গোকুল রাজার দেশে। ওখানে কি করে বাড়িতে? এটা রাজা শুনতে পেল, বলে যাই হোক কালকে যত বাচ্চা হয়েছে ওইখানে সবকে মেরে ফেলো। মারবে কি করে, গেলে তো ওখানে তো রাজার বাড়ি, ওরাও মেরে দেবে। তখন লোকজনকে সাজিয়ে গোপনে আর তার বাড়িতে পাঠিয়েছে। একটা রাক্ষসী ছিল ওর নাম ওখানে, তার নাম কি? কি নাম বলো? পুতনা। হ্যাঁ, সেই ওই যেখানে বাচ্চা হবে যার বাড়ি, তার গলাটা কেটে নেবে, খেয়ে নেবে গিয়ে, বড় বড় দাঁত। তাকে ডেকেছে রাজা, বলে এই শোন, ওই গোকুলে চলে যা। ও আবার ছদ্মবেশ করতে পারতো, আমাদের মায়ের মতো মেয়েদের মতো সেজে গেছে, হ্যাঁ গয়না কাঠি পরে আর গেছে। কি করবে? খবর নেই কার কার বাড়িতে কালকে বাচ্চা হয়েছে, সব মেরে ফেলবি। ও এখন গেছে, খোঁজ দিল কার বাড়িতে বাচ্চা হয়েছে, গ্রামে তো সব জেনে যায়। হ্যাঁ গো, কার বাড়িতে বাচ্চা হয়েছে কালকে তোমাকে জানো? ওই তো ওই ঘোষেদের বাড়ি, চ এ বাড়ি ও বাড়ি, যে বাচ্চা পাচ্ছে তাকে দুধ খাওয়াচ্ছে। আমরা মায়ের দুধ খাই তো ছোটবেলায়। ও কি করেছে, ওই মা সেজে দুধের বিষ মাখিয়ে এবার ওই বাড়িতে দিয়ে ভালো ভালো কথা বলছে। এবার কি বলছে, বাবা তোমার ছেলে কি সুন্দর হয়েছে গো, ফুটফুটে রং, তো কালো, সুন্দর বললে হবে? কৃষ্ণ কেমন ছিল? কালো একদম।
বলছে দেখতে খুব সুন্দর, বলছে দারুণ, তোমার ছেলেকে দেখতে এলাম বাবা, চারিদিকে নাম হয়ে গেছে, একবার দেখতে দেবে না? বলে ওই ছোট তো, বলে তাতে কি হয়েছে, ওই দেখে বলে বুঝিয়ে বাজিয়ে 6 দিন পরে পৌঁছেছি, তখন একটু বড় হয়ে গেছে, হাত পা নাড়ছে, গিয়ে ওর কাছে গেছে, ওকে কোলে নিয়েছে। আর যখনই একটু যশোদা মা এদিক ওদিক গেছে ঘরের কাজে, ওকে ওর দুধ খাওয়াচ্ছে। শ্রীকৃষ্ণ তো ভগবান সব জেনে গেছে। বলে দাঁড়াও, এই দুধ খেতে দিয়েছে, ও দুধে মুখ দিয়েছে, এমন টেনেছে দুধ রক্ত শুদ্ধ বেরিয়ে গেছে। আর ও এবার তার গায়ে রক্ত শুকিয়ে গেছে, চিৎকার করছে মরে গেলাম মরে গেলাম। বলে কি ওইটুকু বাচ্চা, ওকে ওর গায়ে সব রক্ত দুধ চুষে নিয়েছে। ভগবান তো লীলা আর না, এই টান পড়েছে। এবার সেই রাক্ষসী আর নিজের রূপটা বার করেছে, সেই লম্বা চড়া বাবা, অত বড় হাত, মাথা, চুল, এত বড় খোপা, তাঁত, সে চিৎপটাং হয়ে পড়ে গেছে। তোমরা ছবি দেখেছো? সেই এত বড় রাক্ষসী শুয়ে আছে, শ্রীকৃষ্ণ ভগবান তার বুকের উপরে বসে আছে, আর সে ছটফট মরে গেলাম, বাঁচাও বাঁচাও। ছুটে এসছে আবার যশোদামা, দেখেই চিৎকার ভয়, বলি বাবা রে, কোথা থেকে রাক্ষসী এলো? সব দেখেছি পাড়ার লোক, গ্রামের লোক, কি হলো কি হলো কি হলো। রক্ষীরা চলে এসেছে, দেখা গেল সে শ্রীকৃষ্ণ আনন্দে নাচছে খেলছে ওখানে, আর চিৎপটাং হয়ে পড়ে আছে রাক্ষসী। খোঁজ নিয়ে দেখা গেল রাক্ষসীটা তাকে মারতে এসেছে। তো ভগবান 6 মাস 6 দিন বয়সেই মেরে দিয়েছে রাক্ষস। এরকম যেমন ভগবান নিজে বাঁশি বাজাতে পারতেন, আর বাড়িতে ওখানে ঘোষেদের গ্রাম, সবার বাড়িতে দুধ হয়, ঘি হয়, মাখন হয়। তখন তার কি কিনতো না, বাড়িতে ওই দুধ দই করে মাখন করে রেখে দিত, দিয়ে একদিন ওটা কড়াইতে ফুটিয়ে হাঁড়িতে করে ঘি করতো, তো কয়েকদিন জমা করতো, সেইগুলো গিয়ে সব বন্ধুরা মিলে চুরি করে গেল। কিন্তু ওরা তো ছোট, আর এত উঁচুতে শিকাই করে বেঁধে রেখেছে, খাবে কি করে? মায়েরা জানে চুরি করবো, ও নিজের বাড়ি চুরি করতো না, অন্যের বাড়ি চলে যেত। আর তোমাদের মতো সব বন্ধু ছিল, ওরা খুব দুষ্টু। তোমরা তো দুষ্টু না, না ভালো ছিল তো, তোমরা সব ভালো ছিল তো, না একটু দুষ্টু একটু তো? এরকম সব বন্ধুদের নিয়ে যেত। এত উঁচুতে বাচ্চারা তো পৌঁছবে কি করে? যে একটু মোটা সোটা ছিল এর মতো, ওকে নিচে দাঁড় করাতো, একজন ওর ঘাড়ে চড়তো, আরেকজন তার ঘাড়ে চড়তো, এবার হাত পৌঁছে, এবার সেই কলসিটা নিয়ে নামিয়ে নিয়ে আসতো, ওটা খেত, যে কলসিটা ভেঙে দিয়ে চলে যেত। ও মা, সেই বাড়ির মা এসে কি মা কে ভাঙলো, কলসি কে নামালো? এবার চিৎকার চেঁচামেচি, কে মুখ পোড়া আমার খেয়েছে, কে চুরি করেছে। ছোট বাচ্চারা চুরি করতে পারে, কি করে করবে? ও ভাবতেই পারতো না এগুলো। এরকম করতে করতে ধরা পড়ে গেছে।
এবার বাড়িতে কমপ্লেন করেছে, মাকে বলছে জানো তোমার ছেলেটা মহা দুষ্টু। বলে সে কি গো, আমার ছেলে কত ভালোই তো খেলছে। জানো তুমি দেখতে এরকমই, ও মিচকে শয়তান। বলে কি করেছে? আমার বাড়ি সব খেয়ে নিচ্ছে। বলে তুমি নিচে রাখো কেন? বলে নিচে না, শিখে রেখেছিলাম। বলে তো আমার এইটুকু ছেলে কি করে শিখে থেকে খাবে? বলে বাবা তোমার ছেলের যা বুদ্ধি, সব পাড়ার ছেলে এক করে ওর ঘাড়ে তার ঘাড়ে চেপে আর আমার হাঁড়ি নামে নিচে। সে তখন তার দিকে তাকিয়েছে কটমট করে যশোদা, না মা আমি খাই। সত্যি তো কি করে বিশ্বাস করবে? এরকম করতে করতে একদিন না সে মুখে মাখন লেগে আছে, বুঝতে পেরেছ? রোজ মা ওকে হাতে বেঁধে, রোজ তোর জন্য ওকে কথা শুনতে হয়, দে খাটে বেঁধে, হাতে বেঁধে খাটে বসিয়ে রেখে তো চুপ করে বসে আছে, কোথাও যায় না। এবার ওর বন্ধুরা চলে এসছে ননি চুরি করতে, মাখন এসে কোথায় খানা কোথায় খানা? ও মাসি খানা কোথায়? ধর পড়া যা, আর আসবি না এখানে, তোরা মহা বদমাস হয়েছিস, আমার ছেলেটাকে তোরা বদমাশি শিখে দুষ্টু চুরি করতে শিখিয়েছিস, আসবি না। তো তারপরে সে অনেক গল্প আছে। বলছে মা তুমি আমাকে ফালতু ফালতু সন্দেহ করছো, বলো আমি এই ছোট ছোট হাত দিয়ে আমি চুরি করতে পারি, আমি এত উঁচুতে উঠতে পারি? এইসব যখন বলেছে মায়ের মুখটা গলে গেছে। মা বলছে আরে বাছা দড়ি মুড়ি দাগ হয়ে গেছে। আবার মা কাঁদতে কাঁদতে দিয়ে ছেড়ে দিচ্ছে, আবার যথারীতি দিয়ে শুরু করে দিচ্ছে সবাইকে নিয়ে। তো পুরো গ্রামের লোক সবার বাড়ি চুরি করতো। এবার সবাই জেনে গেছে এ তো খালি সাধারণ ছেলে নয়, এ তো ভগবান। সবাই চাইতো আমার বাড়িতে আসবে, কি করে আসবে? এমনি তো বললে আসে না। ওরা বাড়ির সামনে নড়িয়ে রেখে হাঁড়ি করে, আর ওরা এসে খেয়ে নিয়ে যায়। এরকম ছোটবেলায় চলছে। আর কি গ্রামে তার স্কুল নাই, শিশু মন্দির নাই যে পড়তে যাবে। তো বড় হয়ে গেছে, সবাই গরু চড়াতে, তখন চালু করে সব ছেলেরা ও গরু চড়াতে চলে গেল। এবার বাঁশি বাজাতে শিখে গেল। এই তোমরা বাঁশি লাগাচ্ছ, এমন বাঁশি বাজাতো মানুষ তো মানুষ, গরু বাছুরও চলে আসতো। যখন সন্ধ্যা হয়ে যাবে বাঁশি বাজাবে, যে যেখানে গরু আছে সব চলে আসবে, আর সব বাড়ি, আর সবাই ওর সঙ্গে থাকতো। আর একদিন ওখানে একটা রাক্ষস ছিল, সে গরু খেতে এসছে, সে বকাসুর, বকের মতো দেখতে। সে বেটাকে ধরে নিয়ে এসছে, দিয়ে তার মুখটা লম্বা উঁচু হয় বকে, একটাতে পা দিয়েছে, একটা হাত দিয়েছে, দিয়ে মুখটা ছেড়ে দিয়েছে। মানুষকে মারতে এসেছে। লোক বলছে বাপরে ভয়ঙ্কর রাক্ষস। আরেকবার ওখানে একটা বড় সাপ ছিল, কালীনাগ। সে যে নদীতে জল খেত সবাই, সে নদীতে বিষ মিশিয়ে দিয়েছে। এ সব বংশ করা তোর মামা, ও যেন তো এমনি মারতে পারছে না, এত গায়ে জোর, যাকে পাঠাচ্ছি তাকে মেরে দিচ্ছে। এইসব করে ওখানে লোককে কষ্ট দিচ্ছে।
তখন সে দেখলো যে মহা সমস্যা, গরুরা জল খাচ্ছে মরে যাচ্ছে, বাচ্চারা জল খেয়ে অসুস্থ হয়ে গেছে, কি হবে কি হবে, খোঁজ নিয়ে দেখলো এই তাকে ধরে নিয়েছে, তার মাথায় পা দিয়েছে, লেজ দিয়ে তাকে ঘুরিয়েছে। তো বলছে বাবা আমাকে মাফ করে দাও, আমি আর এখানে কোনোদিন আসবো না। খবরদার এদিকে আসবে না। তো ওইখানে যত রাক্ষস ছিল, বদমাইশ ছিল, সব ঠান্ডা করে দিল। আর একটা আমরা ছবি দেখি না, এরা হাতে করে পর্বত ধরে আছে, দেখেছ? একবার ওখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে, ভগবান পরীক্ষা নিচ্ছে দেখি ও পারবে কিনা কংসকে মারতে। খুব ঝড় বৃষ্টি, বৃষ্টি 3 দিন 4 দিন 5 দিন ধরে বন্ধ হয় না, মানুষ রান্না বান্না করতে পারে না, বাড়িঘর ভেঙে গেছে, কোথায় যাবে, ঝড় উঠেছে। তো শ্রীকৃষ্ণ দেখলেন মহা মুশকিল আছে। উনি একটা পাহাড় ছিল, সেটাকে তুলেছে, গাছপালা শুদ্ধ হাতে করে বলে চলে এসো ওই নিচে, ওখানে সব লোক আসবে। তো লোক জেনে গেলে কোনো সাধারণ মানুষ নয়, ভগবান। সবাই তাকে পুজো করতো, তাকে খুব মানতো, উনি যা বলতেন তাই করতো। তারপরে ওনার এক দাদা ছিল, তার নাম কি? কি নাম? বলরাম। হ্যাঁ, তোমরা গেছো পুরী? পুরী দেখতে গেছো? পুরী জগন্নাথ মন্দির কে কে গেছে হাত তোলো। ওখানে কার কার মূর্তি আছে? জগন্নাথ, বলরাম, দাদা হচ্ছে এদিকে বলরাম, ভাই হচ্ছে এদিকে শ্রীকৃষ্ণ। তো কৃষ্ণ বলরাম। তো সে দাদা ওকে খুব ভালোবাসতেন, ও একটু বড় ছিল, ওই বাড়ির ছেলে, সেও সব জায়গায়, তার গায়ে খুব জোর, ব্যায়াম করতো, চাষ করতো খুব। দুজন মিলে কংসের বাড়ি গিয়ে তাকে মেরে ফেললো, দিয়ে তাদেরকে রাজা করলো। তো সেই শ্রীকৃষ্ণ তারপরে উনি রাজা হয়েছেন। আরো যত বড় বড় অত্যাচারী রাজা ছিল, রাক্ষস ছিল, সবকে মেরেছে। তোর দেশের লোক তাকে রাজা রাজা বলতো সবাই। আর আমরা জানি মহাভারতের যুদ্ধে উনি ছিলেন অর্জুনের সারথি, রথ চালিয়েছেন, আর পাণ্ডবরা জিতে গেছে, কারণ তারা ধর্মের সঙ্গে। তো সেই শ্রীকৃষ্ণ যিনি ভারত ত্যাগ করে ধর্মের শাসন করেছেন, তিনি ছোটবেলায় কেমন ছিলেন, ওরা বড়বেলার তার জন্মদিন কখন তার জন্ম হয়েছিল? কটার সময়? 12টা। আজকেও রাত 12টায় কৃষ্ণের জন্ম হবে, জন্মতিথি হবে। সবাই মিলে শঙ্খ বাজিয়ে, ঘন্টা বাজিয়ে ভগবানের জন্মতিথি ঘোষণা হবে। মায়েরা সব ঢাক বাজাবে রাত 12টার সময়। ভগবান যখন জন্ম, ঘন্টা বাজাবে, ঘড়িয়াল বাজাবেন, সারা দুনিয়ার লোক জানবে আমাদের বাড়িতে কৃষ্ণ জন্মেছে। ঠিক আছে, বলো ভগবান শ্রীকৃষ্ণ কি। হ্যাঁ।